আমরা সবাই কম বেশি জানি বাংলাদেশের ঢালিউড কুইন অপু বিশ্বাস। সেই অপু বিশ্বাসকে নতুন করে একটা খেতাব দেওয়া হচ্ছে গসিপ কুইন। সেই খেতাবটা দিয়েছেন মিডিয়া অঙ্গনেরই একজন অভিনেতা ইমন। ওনাকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছে অপু বিশ্বাস সম্পর্কে কিছু বলো, তখন উনি বলেছেন অপু বিশ্বাস ঢালিউড কুইন না, গসিপ কুইন। তখন বলা হয়েছে কি কারণে অপু বিশ্বাস গসিপ কুইন, তখন উনি বলেছেন অপু বিশ্বাসের কাছে রাজ্যের সব খবর থাকে, মিডিয়ার সব খবর থাকে, এজন্য উনি হচ্ছেন গসিপ কুইন। যাই হোক, দেখেন অপু বিশ্বাসকে নিয়ে মিডিয়ার মানুষের ধারণা কেমন। ঢালিউড কুইন থেকে তাকে গসিপ কুইনে পরিণত করেছে, তাকে গসিপ কুইন বানিয়ে দিয়েছে। এই যে অপু বিশ্বাস বিভিন্ন ইন্টারভিউতে যে বেফাস মন্তব্য করেন, উল্টাপাল্টা কথাবার্তা বলেন, যেগুলো বলা দরকার সেগুলো বলেন, যেগুলো বলা দরকার নেই সেগুলোও কিন্তু বলেন। এ কারণে আজকে তার মিডিয়া অঙ্গনের মানুষই, তার একই পরিবারের সদস্যরাই তাকে উল্টাপাল্টা খেতাব দিচ্ছে, তাকে নিয়ে বিরূপ মন্তব্য করছে। আরেকটা ইন্টারভিউতে দেখলাম মিশা সওদাগরকে অপু বিশ্বাস সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে, অপু বিশ্বাস সম্পর্কে কিছু বলতে বললে মিশা সওদাগর বলেন অপু বিশ্বাস আর জায়েদ খান একই ক্যাটাগরির। এটা একজন ঢালিউড কুইনের জন্য কত লজ্জার, কি বলবো আসলে। অপু বিশ্বাসকে জায়েদ খানের সাথে তুলনা করা হয়েছে। জায়েদ খান বর্তমান সময়ে সবচেয়ে হাস্যরসাত্মক নায়ক হচ্ছে জায়েদ খান, কমেডিয়ান নায়ক হচ্ছে জায়েদ খান। সেই জায়েদ খানের সাথে অপু বিশ্বাসকে তুলনা করা হয়েছে। মিডিয়া অঙ্গনের মানুষরা যতটুকু মিডিয়া অঙ্গনের মানুষকে চিনে, তাদের চেয়ে ভালো তো আমরা চিনি না। তো তারাই যদি অপু বিশ্বাসকে এই টাইপের উল্টাপাল্টা খেতাব দেয়, এক এক মানুষের সাথে পরিচয় করে দেয়, এক এক মানুষের সাথে তুলনা করে, তাহলে অপু বিশ্বাসের অবস্থান কোথায় আপনারাই বলেন। অপু বিশ্বাস নিজেকে ঠিক কোথায় নামিয়ে নিয়েছেন? অপু বিশ্বাস নামতে নামতে এতটাই নিচে নেমে গেছেন। দেখেন মিডিয়া অঙ্গনের মানুষ অপু বিশ্বাসকে নিয়ে কেমন ধারণা পোষণ করছে। শুধু এটুকুই বলবো, অপু বিশ্বাস ঢালিউড কুইন ছিলেন, সেখান থেকে আপনাকে গসিপ কুইন নাম দিয়েছে। এটা কতটা লজ্জাজনক, কতটা মানহানিকর আপনার জন্য। আমরা আপনাকে নিয়ে কথা বলি, যেটা ভালো সেটা ভালো বলার চেষ্টা করি, যেটা খারাপ সেটা খারাপ বলার চেষ্টা করি। বাট আপনি একটু চিন্তা করে দেখবেন রিসেন্ট মিডিয়া অঙ্গনের মানুষ যারা আছেন তারা আপনাকে নিয়ে ঠিক কেমন মন্তব্য করছেন। অপু বিশ্বাস একজন সিনিয়র আর্টিস্ট, উনি বিভিন্ন ইন্টারভিউতে যান, ওনার অনেক ভারবুদ্ধি রেখে কথা বলা উচিত। ওনাকে হোস্টরা যাই জিজ্ঞেস করুক না কেন সব ব্যাপারে অ্যান্সার করা উচিত না, কিছু কিছু বিষয় স্কিপ করা উচিত। ওনার ব্যক্তিগত বিষয় সম্পর্কে যখন হোস্টরা জিজ্ঞেস করেন তখন কিন্তু যেগুলো ওনার কাছে মনে হয় যেগুলো বলার দরকার নেই বা এগুলো প্রাইভেট, এগুলো প্রাইভেটে থাক, সেগুলো উনি স্কিপ করতেই পারেন, বাট সেগুলো কেন ওনার বলতে হবে? আমি দেখেছি বিভিন্ন ইন্টারভিউতে বুবলিকে যখন হোস্টরা প্রশ্ন করে অপু বিশ্বাস সম্পর্কে কিছু জানতে চাইলে ম্যাক্সিমাম টাইমই বুবলি কিন্তু বলেন নো কমেন্টস, আমি এ ব্যাপারে কিছু বলতে চাই না। অপু বিশ্বাসের কিন্তু ঠিক সেরকমটাই অ্যাপ্লাই করা উচিত, বাট অপু বিশ্বাস সেটা করেন না। অপু বিশ্বাস আরো মুখিয়ে থাকেন কখন অপু বিশ্বাসকে বুবলি সম্পর্কে কিছু প্রশ্ন করা হবে এবং অপু বিশ্বাস তার অ্যান্সার দিবেন, এবং এমন এমন অ্যান্সার দেন, এমন এমন উত্তর করেন, এগুলা শুনতে সত্যি অনেক খারাপ লাগে। এবং যে টাইপের কথাগুলো অপু বিশ্বাসের সাথে যায় না এবং পাবলিক প্লেসে যে টাইপের কথা বলা উচিত নয়, অপু বিশ্বাস সেই টাইপের কথাবার্তাই বলেন।
এই টাইপের কথাবার্তা বলতে বলতে অদরকারি কথাবার্তা বা বেফাস মন্তব্য করার কারণে কিন্তু আজকে অপু বিশ্বাসকে নিয়ে মিডিয়া অঙ্গনের মানুষই উল্টাপাল্টা মন্তব্য করছেন। এটা অপু বিশ্বাসের জন্য সত্যি অনেক লজ্জার আমি বলবো। তো যাই হোক, শুধু এটুকুই বলবো, অপু বিশ্বাস একজন সিনিয়র আর্টিস্ট, ওনার অনেক ধারবুদ্ধি রেখে কথা বলা উচিত। আর প্রাইভেট ব্যাপারগুলো এতটাও মিডিয়ার সামনে আনা উচিত নয় আমি বলবো। পোস্টটা দেখা যায় যে অপু বিশ্বাস এবং বুবলি দুজনের থেকেই খুঁচিয়ে খুঁচিয়ে প্রাইভেট বিষয়গুলো আনার চেষ্টা করেন। ওনাদের উচিত সেই প্রশ্নের অ্যান্সারগুলো স্কিপ করা এবং খুঁচিয়ে খুঁচিয়ে জানতে চাইলেও বলা যে প্রাইভেট প্রাইভেট এই টাইপের কথাবার্তা আমরা না বলি, তাহলে কিন্তু পোস্টটা আর নেক্সট টাইম জিজ্ঞেস করার সাহস পায় না। বাট অপু বিশ্বাস দেখবেন যে কোনো ইন্টারভিউতে গিয়েই বুবলি সম্পর্কেও এই যে বলা শুরু করবে হ্যান না ত্যান, অমুক না তমুক, এক এক কিছু। নিজেদের মধ্যে পারিবারিক দ্বন্দ্ব আছে, রেশারেশি আছে, সেটা আমরা সবাই জানি। আর সতীনে সতীনে দ্বন্দ্ব রেশারেশি থাকবে, এটাই তো স্বাভাবিক। এটা নিজেদের মধ্যে ফোনে হোক মেসেজে হোক মিটিয়ে নেওয়া ভালো। আর যদি মিটানোর কোনো ওয়ে না থাকে বা মিটানোর কোনো ইচ্ছা পোষণ না করেন, সেক্ষেত্রে চুপ থাকাই ভালো। কিন্তু ওই যে মিডিয়ার সামনে এসে পচা আলু, ঘৃণা করি, অযোগ্য মহিলা, অশুভ মহিলা, এই টাইপের কথাবার্তা একজন সিনিয়র আর্টিস্টের মুখ থেকে কতটা মানানসই, অপু বিশ্বাসের ভক্ত দর্শক আপনারাই বলবেন।